হ্যাঁ,
কে কে মারছে তোমারে?
রাকেশ রাকেশ
হ্যাঁ, রাকেশ ঘোষ। কি কারণে মারছে?
কালকে সন্ধ্যের সময় মারছে,
মারছে কই কই মারছে?
খাওয়া খাওয়া মারছে, পিছনে বাইরে বাড়ি
কি দিয়া মারছে?
মারছে, পিছনে বাড়ি বাইরে এসেছিল আমাদের
মারছে না?
বাড়িতে রাস্তা খাওয়া
তুমি কিছু কইছিলা?
না, আমি কিছু করছি হ্যাঁ,
এমনি মারছে? কিতা দিয়া মারছে?
হ্যাঁ, আতো কিছু দেখছি না, তো বেল্টের বাড়ি দেখছি, বেল্টের মতো বাড়ি মারছে পিছন দিয়ে, এরা খাওয়া লাগছে না।
কিতা দিয়া মারছে?
কালকে সন্ধ্যায় আমার কাছে একটা কল আইছিল। কল আইছি পর আমি দূরে গেছি, গিয়ে সেটা শুনতেছি যে না, আমার ভাইয়ের একটু মানসিক ভারসাম্য, বাড়ি থাকে না। আমরা কত ডাক্তার টাক্তারও দেখাইছিলাম। তো যেহেতু এমনি থাকে সব কিছু কথা টথা ভালো, আর কেউ লোকে খারাপ ব্যবহার ট্যাবহারও করে না, হ্যাঁ হ্যাঁ মতো নিজের মতো চলে। তো কালকে কল পাওয়ার পর আমি যখন গেছি, গিয়ে সেরা এদিকে গার্লস স্কুলের পিছনে ঘটনাটা হয়েছে। তখন গিয়ে সেটা শুনতেছি যে মানুষে কইতেছে যে হ্যাঁ বলে প্রচন্ড পরিমাণে মারছে। কে মারছে? রাকেশ ঘোষ, যে এই আট নম্বর ওয়ার্ডের যে কমিশনার আছে, হ্যাঁ রাকেশ ঘোষ। তে তারে ফোন করছিলাম, ফোন করার পর হ্যাঁ আমারে কইতাছে, ক আমি প্রথমে মারছে টারছে না, কিছু করছে না, পরে দেখো হ্যাঁ মারছি মারছি, তারপর চটকনা দিছি, ইতান মারছি। পরে দিয়ে আমরা তো তারে আর খুঁজে পাইছি না। আজকে সকালে তারে খুঁজে পাইছি। আজকে তাই তো ডরে কোন দিকে গেছে গেছে গা। এবার গেছি তারে খুঁজে বার করছি, বার করে সেটা তারে কইলাম কি তারে কি তুইছে, ক আমারে এরম এরম রাকেশ ঘোষ মারছে, বেল দিয়া মারছে, এরপরে ফায়ে মারছে, যেন ফায়ে ফুইরা সেরে দিকে চুলে টুলে গেছে গা। এরপরে নিয়ে আসে আমি হসপিটাল হসপিটাল নিয়ে এসে দেখাইছি। দেখানোর পর হসপিটালে দেখানোর পর ওষুধ টষুধ দিয়েছি। ওখানে আমি থানা পাইছি তার নামে মামলা করার লিগে। আর হে একটা প্রতিনিধি হয়ে সেটা কিভাবে একটা মানসিক ভারসাম্যের উপর মারে, হ্যাঁ কি একটা জনসাধারণের কি সেবা করবো, হে হ্যাঁ একটা কি ব্যক্তি একটা, হ্যাঁ হ্যাঁ কথার ইটানোই ভালো না, বাজে বাজে ধরনের কথাবার্তা বল।